আগরতলার উদ্দেশ্যে দেশ ছাড়েন বলে জানায় বার্তা সংস্থা এএফপি এবং বিবিসি। সূত্র জানায়, দেশ ছাড়ার আগে হাসিনা একটি ভাষণ রেকর্ড করে যেতে চেয়েছিলেন, কিন্তু সেই সুযোগ তিনি পাননি। এছাড়া সোমবার বিকেল 4টা নাগাদ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধানমন্ত্রীর পদত্যাগের বিষয়টি সংবাদ মাধ্যমে দ্য ব্রিফিংয়ে নিশ্চিত করেন।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব।
এদিকে নিরাপত্তা বাহিনীর ব্যারিকেড ভেঙে বেলা 3টার দিকে গণভবনে ঢুকে পড়েন আন্দোলনকারীরা। তার পদত্যাগে রাজধানী জুড়ে আন্দোলনকারীদের উল্লাসে ফেটে পড়ে। বার্তা সংস্থা বিবিসি বলছে, অনেকেই গণভবনের ভেতরে ঢুকে ভাঙচুর করেছেন। চেয়ার টেবিল সহ বেশ কিছু জিনিসপত্র নিয়ে বের হতেও দেখা যায়। আবার অনেকের হাতে গণভবনের পুকুরের মাছ দেখা গেছে। কেউ আবার পুকুরে নেমে সাঁতার কাটতেও দেখা গেছে। এর আগে কোটা সংস্কার আন্দোলনের সময় শেখ হাসিনার দেশ ছাড়ার গুঞ্জন উঠে। এতে তীব্র প্রতিবাদ জানিয়ে তিনি বলেছিলেন, তিনি শেখ মুজিবের কন্যা, দেশ ছাড়ার পাত্রী নন।